অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও কাউকে দান করবেন না এই পাঁচটি জিনিস, তাহলে আপনাদের দুর্ভাগ্য আপনারা নিজেই ডেকে আনবেন। অভাব, অনটন, অশান্তি, কলহ, নানা প্রকার সমস্যার ভুগতে হতে পারে সারা বছর। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলে মা কামাখ্যা দেবীর কৃপাতে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে অম্বুবাচী, তাই এই অম্বুবাচী চলাকালীন সময়ে ভুল করেও কাউকে দান করবেন না এই পাঁচটি জিনিস। হিন্দু ধর্মের অম্বুবাচী একটি বিশেষ গুরুত্ব ও মহত্ব রয়েছে। কথায় আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। বন্ধুরা, সাতই আষাঢ় এবং ইংরেজির বাইশে জুন রবিবার হলো অম্বুবাচী। অম্বুবাচী হিন্দু ধর্মের একটি অতি গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব ও আচার অনুষ্ঠান। অম্বুবাচীর সাথে জড়িয়ে আছে নানা কাহিনী। অম্বুবাচী শব্দটি এসেছে সংস্কৃত শব্দ থেকে। অম্ব শব্দের অর্থ হলো জল এবং বাচী শব্দ অর্থ হলো বৃদ্ধি। পুরাণ কাহিনী অনুসারে এই সময় ঋতুমতী হন মা ধরতী। ঋতুমতী হলে যেমন মা সন্তান ধারণের ক্ষমতা পান, ঠিক তেমনি অম্বুবাচীর পরেই ধরতী মাতা শস্য শ্যামলায় ভরে ওঠে বসুন্ধরা। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে তৃতীয় পদ শেষ হলে চতুর্থ পদে শুরু হয় অম্বুবাচী। অম্বুবাচী তিন দিন ধরে চলে। এই সময়টিকে সময়টিকে অম্বুবাচী বলে পালন করা হয়। অনেক অনেক জায়গাতে এটিকে এটিকে অমাবতীও বলা হয়ে থাকে। এই সময়ে কামাখ্যা মন্দিরে বিশাল মেলা ও ও উৎসবের আয়োজন করে। পুরাণ কাহিনী অনুসারে এইখানে সতী মায়ের গর্ভ ও যোনি পড়েছিল। এটি তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান। তাই অম্বুবাচী চলাকালীন সময়ে সমস্ত সাধু সন্ন্যাসী ও তন্ত্র সাধকেরা এই কামাখ্যা মন্দিরে এসে ভিড় জমান। অম্বুবাচীর সাথে জড়িয়ে আছে বহু আচার ও নিয়মবিধি। তবে অম্বুবাচীর এই বিশেষ নিয়মবিধিগুলি মেনে চললে হিন্দু বিভিন্ন জ্যোতি তন্ত্র সাধকেরা ও সাধু সন্ন্যাসীরা এবং বিধবা মহিলারা। তবে আমাদের এই গৃহস্থ মানুষদের ক্ষেত্রে বেশ কিছু নিয়মবিধি রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, এই অম্বুবাচীর মধ্যে ভুলও আপনারা কাউকে দান করবেন না এই পাঁচটি জিনিস, তাহলে জীবনে নেমে আসতে পারে চরম বিপত্তি, অশান্তি, কলহ, অভাব, অনটন, দারিদ্রতা, অর্থকষ্ট এবং গৃহদোষ ও বাস্তুদোষ সহ নানা প্রকার সমস্যায় ভুগতে হতে পারে।
তাই এই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। অম্বুবাচীর মধ্যে রয়েছে বিশেষ কিছু নিয়মবিধি। অম্বুবাচী চলাকালীন সময় কোনো প্রকার শুভ কাজ করা হয় না। নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শেষ হওয়ার পরে সমস্ত মাঙ্গলিক কাজ, শুভ কাজকর্মগুলি শুরু হয়। তবে আসামের কামাখ্যা মন্দির অম্বুবাচী তিন দিন ধরে চলে। এই বিশাল উৎসব ও মহামেলার আয়োজন এই সময় অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর প্রথা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে পালন করা হয়ে থাকে। শক্তিপীঠের একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হল এই মা কামাখ্যা মন্দির। মানা হয়ে থাকে যে এইখানে সতীর গর্ভ ও যোনি পড়েছিল, সেখান থেকে এই কামাখ্যা মন্দিরের সৃষ্টি। মানা হয়ে থাকে যে মা রজস্বলা হন। তাই অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের মন্দিরের দরজা বন্ধ রাখা হয় এবং সমস্ত আদ্যাশক্তি মায়ের মূর্তিগুলোকে লাল কাপড়ে ঢেকে রাখা হয়। এই অম্বুবাচীর প্রথা চলে তিন দিন ধরে। এই সময় কোনো শুভ কাজ করা হয় না, যেমন যেমন বিবাহ, অন্নপ্রাশন্ন, উপনয়ন, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ ইত্যাদি কাজগুলো করা হয় না। এছাড়াও অম্বুবাচী চলাকালীন সময়ে বিশেষ কোনো পুজো রাখাও হয় না। অম্বুবাচী শেষ হলে সমস্ত শুভ কাজ আরম্ভ হয়। এই সময়ে কৃষিকাজ বা হাল ধরা, ভূমিকর্ষণ, বৃক্ষরোপণ, ফসল লাগানো ইত্যাদি কাজকর্ম বন্ধ থাকে। এই সময় বলা হয়ে থাকে যে মা বসুমতী ঋতুমতী হয়ে থাকেন। তাই এই সময় তাই মা ঋতুমতী হলে ফসল ধারণের ক্ষমতা বৃদ্ধি পায়। প্রত্যেক মায়েরা যেমন সন্তান ধারণের ক্ষমতা পায়, সেরকম মা ধরতী মাতা এই ঋতুমতী হলে ফসল ধারণের ক্ষমতা বৃদ্ধি পায়। অম্বুবাচী চলাকালীন সময়ে কিছু জিনিস রয়েছে যা বাড়ির থেকে কাউকে দান করা বা দেওয়া উচিত নয়, কারণ অম্বুবাচীর মধ্যে কামাখ্যা মন্দিরে চলে নানা প্রকার তন্ত্র সাধনা প্রক্রিয়া। তাই অম্বুবাচী চলাকালীন সময় এমন কিছু জিনিস বাড়ি থেকে দান করবেন না, যাতে আপনাকে দুর্ভাগ্যের শিকার হতে হয় এবং এর ফলে আপনার জীবনে দুঃখ, কষ্ট, অশান্তি, কলহ এবং গৃহদোষ ও বাস্তুদোষ সহ নানা প্রকার সমস্যার সম্মুখীন হতে পারে। তাই অম্বুবাচী চলাকালীন সময়ে কোন কোন জিনিস আপনারা ভুলেও কাউকে দান করবেন না বা দেবেন না, চলুন সে বিষয়ে একবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, সর্বপ্রথম যে জিনিসটি এই অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না তা হলো ধারালো জিনিস। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময় ভুলেও কোনো রকম এই ধারালো জিনিস আপনারা কাউকে ধার দেবেন না, যেমন ছুরি, কাঁচি, বটি, দা ইত্যাদি জিনিসগুলো কাউকে দান করবেন না বা ধার দেবেন না। এতে ভাগ্যের বিড়ম্বনা দেখা দিতে পারে এবং জীবনে দুর্ভাগ্যও নেমে আসতে পারে। কারণ অম্বুবাচী চলাকালীন সময়ে লোহার জিনিস বা ধারালো জিনিস দিয়ে মাটিতে আঘাত করতে নেই, তাই এই জিনিসগুলি কাউকে দিতে নেই। তাই তাই অম্বুবাচী চলাকালীন সময় মনে রাখবেন, কখনো কোনো প্রকার ধারালো জিনিস আপনারা দেবেন না বা দান করবেন না। দ্বিতীয় জিনিসটির কথা যা বলবো বন্ধুরা তা হলো সিঁদুর। আপনি অম্বুবাচী চলাকালীন সময়ে সিঁদুর আপনারা ভুলেও কাউকে দান করবেন না বা দান করবেন না। এর ফলে স্বামীর অমঙ্গল হতে পারে এবং দাম্পত্য জীবনে কলহ, অশান্তি, নানা প্রকার সমস্যাও দেখা দিতে পারে। তাই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা ভুলেও কাউকে সিঁদুর দান করবেন না, কারণ অম্বুবাচী চলাকালীন সময় এই তন্ত্র মন্ত্র সাধনা কিন্তু চলে বিশেষ করে। তাই মনে রাখবেন, এই সময় আপনারা ভুলেও কাউকে সিঁদুর দান করবেন না। এতে কিন্তু আপনার পরিবারে ও সংসারে কিন্তু অমঙ্গল হতে পারে। চতুর্থ যে জিনিসটা হলো যে আপনারা এই অম্বুবাচী চলাকালীনে দান করবেন না বা দেবেন না, তা হলো সরষের তেল। তেল এই সময় আপনারা কাউকে দান করবেন না, বিশেষ করে এই সময় আপনারা সর্ষের তেল কাউকে দান করবেন না। এতে পরিবারে নানা রকম অশান্তি, কলহ ও দুর্ঘটনা লেগে থাকতে পারে এবং এই সর্ষে দিয়ে অনেকে আবার টোটকা জাদুও করতে পারে, কারণ সর্ষে কিন্তু টটকার পক্ষে অনেক উপকার। অনেকেই আছে যে সর্ষে নিয়ে রসুন দিয়ে, ছাল দিয়ে অনেক জায়গায় টোটকা করে থাকেন। তাই বন্ধুরা, এই সর্ষে আপনারা কারোকে দান করবেন না বা দেবেন না, কারণ এই সর্ষে দিয়ে অনেক কিন্তু অশুভ কাজ করতে পারে। পঞ্চমত যে জিনিসটি আপনারা অম্বুবাচী চলাকালীন কাউকে দান করবেন না তা হলো, এবং ভুলেও কাউকে এই জিনিসটা আপনারা দেবেন না। এই জিনিসটা যদি আপনারা বাড়ি থেকে কারোকে দান করেন, তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক যে পঞ্চম জিনিসটা হলো কি। তা হলো লবণ। অম্বুবাচী চলাকালীন সময় আপনারা ভুলেও কাউকে দান করবেন না বা দেবেন না, তা হলো নমক।
এই নমক যদি আপনারা অম্বুবাচী চলাকালীন সময় কারুকে দান করে থাকেন বা দিয়ে থাকেন, তাহলে শাস্ত্র মতে মানা হয়ে থাকে নুন বা লবণ কখনোই বাড়ি থেকে বাড়ি থেকে কাউকে দিতে নেই বা বাড়ি থেকে কারুকে দান করতে নেই। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে থাকা নুন বা লবণের সাথে ব্যক্তির আর্থিক সম্বন্ধ থাকে এবং এবং বাড়ির বাস্তুদোষ ও গুণ লুকিয়ে থাকে। তাই তাই অম্বুবাচী চলাকালীন সময় বাড়িতে থাকা নুন বা লবণ কাউকেই দান করবেন না, ভুল করেও দান করবেন না। তাহলে বাড়িতে বাস্তুদোষ দেখা দিতে পারে এবং পরিবারে নানা রকম অশান্তি কলহ সৃষ্টি হতে পারে এবং অভাব অনটন ও আর্থিক অবনতি ঘটতে পারে। এবং অম্বুবাচী চলাকালীন সময় যেহেতু তন্ত্র সাধনা চলে, সেই কারণের জন্য এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে মানা হয়ে থাকে যে এই সময়ে তন্ত্র সাধকেরা তাদের মন্ত্রকে উজ্জীবিত করে। তাই অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়িতে থাকা নুন বা লবণ কোনো পরিস্থিতিতে কাউকে দেবেন না বা ভুল করেও দান করবেন না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নিলাম যে আপনারা কী কী দান করবেন না।